হ্যাঁ হ্যাঁ, ভালোই একটা ছবি পেয়েছেন। হ্যাঁ, ওনার সাথে কথা বলেন।
আপনার পরিচয়টা কি জানতে পারি?
হ্যাঁ
হ্যাঁ, জানতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, বলেন আপনার নাম।
হ্যাঁ, বলেন, নাম নাম বলেন।
আমার নাম গোবিন্দ,
গোবিন্দ, হ্যাঁ।
গোবিন্দ। আচ্ছা।
বাড়ি বাড়ি মথুরাপুর।
হ্যাঁ,
জি।
আচ্ছা।
হ্যাঁ, আপনার আহ, পেশা কি?
এই কৃষিকাজই।
আপনি কৃষিকাজ করেন?
হ্যাঁ, নাঙ্গল বোয়া, মই দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ, আচ্ছা আচ্ছা। এখন কোথায় গেছিলেন, কোথায় থেকে আসলেন?
এখানে জমিতে একটু জমিতে হাল বইলাম, চারা ফেলবো ওই জন্যে।
চারা ফেলবেন।
হ্যাঁ,
আপনার আপনার লাঙ্গলটা এই এই স্টাইলের কেন? আ, অন্য যা আমাদের অঞ্চলে তো অন্য ধরনের।
এটা আমাদের দিকে অন্য ধরে, এটা দিনাজপুরের ইয়া,
আহ,
হ্যাঁ, এই এই চলে, এই এখন চলতেছে।
এটাই চলে।
এ- এইগুলো চলে।
হ্যাঁ, এটাই চলে।
হ্যাঁ হ্যাঁ।
ও, আপনার লাঙ্গলটা আমার খুব পছন্দ হয়েছে, এই ধরনের লাঙ্গল আমি দেখি নাই।
মানে আপনার কোনো ক্ষেত আপনার কোনো ক্ষেত আছে নাকি, বা আপনি পরে কোনো দিন?
আপনার কোনো ক্ষেত আছে?
ওইদিকে আছে,
না, আপনার নিজস্ব জমি আছে সেটা বলছেন?
নিজস্ব কোনো জমি আছে? এবার করছেন কি করছেন এবার?
আছে নিজের ওই দরগাডাঙ্গা আছে, ওই জায়গায় করিনি, মেলা দূরের জমি।
এবার কি ফসল করছেন এবার?
ওটাতে অন্য লোকের দেওয়া আছে টাকা দিয়ে টেন্ডার।
না, এখানে কি কি করেন আপনি সেটা?
এখানে জমি টমি লাগায়, দু চার বিঘা জমি লাগায়, ইরি বুড়ার ধান
কাজ করে খায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাজ করে খায়।
আচ্ছা,
দরকার হলে আপনারও পাঁচ কাঠা বয়ে দেবো, এনারও দিব, আমারও ববো, সবার মিলে আমি ববো।
আপনি কোন সম্প্রদায়ের? আপনার আহ, সম্প্রদায় কি?
আমার
হুম হুম।
আদিবাসী তো।
আদিবাসী,
আহ, মানে কো- আদিবাসীর ভিতরে কোন আহ, আহ, কি আপনাদের ই পরিচয় কি? মানে কোন আদিবাসী তো অনেক আছে মানুষ।
আদিবাসীর মধ্যে বংশ থাকে তো, ওটা বলছে
হ্যাঁ, বংশ আমাদের হাঁসদা বংশ।
হাসদা, হাসদা।
হাসদা?
জি,
মানে হাসদা বলতে সাঁওতাল?
আদিবাসীর মধ্যে এটা ওই যেমনি আপনার মুন্ডল আছে,
জি জি।
সর্দার আছে, সরকার আছে,
মানে মানে এটা সাঁওতাল তো নাকি?
চৌধুরী আছে, সর্দার। হ্যাঁ, সাঁওতাল। হ্যাঁ,
সাঁওতাল, সাঁওতাল, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার এমনি পরিবারে কে কে আছে?
আমার পরিবারে এখন আমরা দুইজনে আছি বাড়ি, আমি আর আমার স্ত্রী।
আপনি, আপনার স্ত্রী।
ছেলে মেয়ে।
হ্যাঁ, আর ছেলে ওই কাজ করছে, আর মেয়ের বিয়ে হয়ে গেছে,
ছেলে কি পড়ালেখা করছে?
লেখার চাকরি করছে,
চাকরি করছে? কোথায় চাকরি করেন উনি?
সে পাবনাতে থাকে,
আচ্ছা আচ্ছা, কি পড়ালেখা করে কি চাকরি করলো?
এই সরকারি চাকরি মেডিকেলের।
সরকারি মেডিকেলে চাকরি করলো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভালো পড়ালেখা শিখাইছেন বাচ্চাটাকে।
হ্যাঁ, শিখেছি, চট্টগ্রামে তিন বছর কোর্স করেছিল।
আপনাদের এই আহ, আদিবাসী যারা সম্প্রদায় এখানে আছে, এনারা কত বছর ধরে আছেন আপনারা এই অঞ্চলে?
হ্যাঁ, ওই ধরেন পাকিস্তান আগে থেকে, ব্রিটিশ থেকে আসে, দুই এক ঘর হয়েছে
পাকিস্তানের আগের থেকে? আচ্ছা, প্রথম কবে আসছে এখানে?
এখানে। পাকিস্তান থাকতেই এখানে আমি আসছি।
আপনি আসছেন? আপনার
হ্যাঁ, আমার মামার বাড়ি এই জায়গায়,
আপনার দাদারা বা তার আহ,
আমার দাদারা আছে দরগার নাগে, আপনার দেখা আছে?
মানে
তানোরেরই একটা ইউনিয়ন, কলমা ইউনিয়ন।
হ্যাঁ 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 আছে, হ্যাঁ
মানে অন্য জায়গায় আপনাদের আছে এখানে ছাড়াও? এই রাজশাহীর ভিতরেই?
হ্যাঁ, রাজশাহীর ভিতরে।
ও, সেখানেও কি এরকম আপনাদের এই এইখানে যেমন একটা পুরা মহল্লা, এরকম একটা মহল্লা
এই ওদিকে বেশি আছে, আরো বেশি আছে ওইদিকে, আমদানি বেশি।
বেশি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা বিশ জন থাকলে ওরা একশো জন আছে, এরকম আছে।
তাই না?
হ্যাঁ, এই বাবু দেখে আসছে তো ওই লাইনে।
আচ্ছা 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 আচ্ছা। আপনার আহ, ভাষায় এ, আমাদেরকে একটা কথা উম, শোনান তো, মানে যে কোনো একটা কিছু।
এটা
আপ
আপনাদের ভাষা আমারে ভাষা, আদিবাসী ভাষা, সেটা আমি আপনাকে বুঝাচ্ছি।
না না না, আদিবাসী ভাষায় একটা গান টান।
হুম হুম
আপনার সঙ্গে দুই একটা মিল এই মিল হয়,
হ্যাঁ,
হুম হুম।
তাছাড়া মিল হয় না।
হ্যাঁ।
আচ্ছা
আচ্ছা, আমি আমি বুঝছি কাজকে ইন কমি আগু কিদাইন, কমি আগু কিদাইন মানে কাজ করে আইলাম।
আ- আপনি যে কাজ করে আসলেন এটা আ- আপনার ভাষায় বলেন। ও, ও, এখন বাসায় যা রেস্ট নেবেন, এটা আপনার
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এই কমি আগু কিদাইন ওড়ার সেন কেতেন জিরা
ভাষায় বলেন।
আচ্ছা
জিরা মানে বাড়ি যেয়ে একটু বিশ্রাম দেব, বাংলা কথায়।
আচ্ছা। আমি সকালে নাস্তা করেছি, এ- এটা
হ্যাঁ,
আপনার
আপনার ভাষায় কি হবে?
সেতা বেলারেন জম কা
আচ্ছা।
জম কাইন জম জম
জমকা মানে জম মানে হচ্ছে খাওয়া।
খাওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, খাওয়া।
আমি এ, এখন যে গোসল করব, এটা কি হবে?
হ্যাঁ, পায়রা হিজুন, পায়রা চালা, পায়রা করতে যাব আর কি,
গোসল করতে যাবেন।
গোসল করতে যাব, চান করতে।
আচ্ছা, হুম,
চান করতে।
হ্যাঁ
পড়ছিলেন।
আচ্ছা, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বললে। আপনি অনেক মূল্যবান সময় দিলেন, এত কষ্ট করে এসে তারপরে দাঁড়িয়ে আমাদেরকে এই আহ, কথা বলার জন্য আমাদের সাথে আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, না, আচ্ছা
আপনাকেও আপনাকেও ধন্যবাদ, আপনি আসছেন অত দূর থেকে।
আমার দর্শকের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, আপনারও ধন্যবাদ। আপনি কোথায় থেকে আসছেন?
আমি সুদূর আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে?
জি, ঢাকা থেকে আপনার আহ, সাথে কথা বলতে পেরে আমার অনেক ভালো লেগেছে।
না, ওটাই বলছি।
হ্যাঁ, আপনি অনেক প্রাণবন্ত এবং অনেক উচ্ছল।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
আপনার দীর্ঘায়ু কামনা করি। আপনি দীর্ঘজীবী হন।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।